হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। অনেকদিন পর আসলাম আপনাদের মাঝে ব্যাচেলর পয়েন্টের আপডেট নিয়ে। তো চলুন একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এই ঈদে নতুন নতুন অনেক নাটক ও মুভি রিলিজ হয়েছে, আশা করি আপনারা তা উপভোগ করেছেন। আপনারা হয়তো দেখেছেন ইদানিং ইউটিউবে এবং ফেসবুকেতে একটি ভিডিও বেশ ভাইরাল, আর ভাইরাল তো হবেই, ব্যাচেলর পয়েন্ট বলে কথা। রিসেন্টলি একটি ভিডিওতে দেখা গেছে Kabila, শিমুল, পাশা ও Habu ভাই হাতে রাইফেল নিয়ে হেলিকপ্টার থেকে নেমে এক সারিতে দাঁড়িয়ে আছে এবং তাদের শরীরে ছিল সেনাবাহিনীর পোশাক, গলায় ছিল সিজন 5-এর লকেট ও চোখে ছিল সিজন 5-এর চশমা। প্রতিটি দর্শকের মন কেড়ে নিয়েছে এই দৃশ্যটি। আপনারা কে কে সিজন 5-এর অপেক্ষা করছেন তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। গাইস, আসন্ন কুরবানি ঈদে আসতে চলেছে এই নিউজটি। শুধু তাই নয়, ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর পাশাপাশি ফিমেল 5ও আসবে। Kajol Arifin Omi প্রতিটা কাজই যেন এক একটা বাস্তব চিত্র। এই ঈদে অমি নির্মিত হাউস উইথ নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে, যেখানে অভিনয় করেছিল জনপ্রিয় অভিনেতা জিয়াউল হক অপূর্ব এবং তার বিপরীতে অভিনয় করেছে জনপ্রিয় সিঙ্গার এবং অভিনেত্রী তাসনিয়া ফারিন। বাংলা নাটকের বর্তমান ক্রাশ তাসনিয়া ফারিন। আপনাদের কাছে তাসনিয়া ফারিনকে কীরকম লাগে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করে যাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।